হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আর আমি এখন মাঠে যাচ্ছি মরিচ তুলতে। তো মরিচ তোলার সুবিধার জন্য আমি বালতি নিয়ে নিয়েছি। মাঠে যেতেই দেখলাম সুন্দর একটা পরিবেশ, যেটা দেখা মাত্রই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একটু দূরে যেতে না যেতেই দেখি রাস্তার উপরে আধামরা একটা ফড়িং পড়ে আছে। এটা হাতে নিয়ে একটু নাড়াচাড়া করে একটা সুরক্ষিত জায়গায় রেখে দিলাম। আমি আবার পথ চলা শুরু করে দিলাম। যত দূরে যাচ্ছি তত আকাশ দেখতে আরো সুন্দর লাগছে। একটু গরম পড়লেও আকাশগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। কিছুক্ষণ পরে আমি প্রায় মাঠের অর্ধেকে চলে এসেছি। এখন প্রায় আমি জমির কাছাকাছি চলে এসেছি। তো শেষমেশ সব বাধা পার করে আমি এখন আমাদের জমিতে চলে এসেছি। আর এটা দেখছেন, এটাই হলো আমাদের জমি। আর এই জমির দুই পাশে মরিচ গাছ লাগানো। আর এখন আমি মরিচ তুলবো, যার জন্য বালতিটা নিয়ে নিলাম। দেখে দেখে সব থেকে বড় এবং পোক্ত মরিচগুলো তুলে নিলাম। এতে মরিচের ঝাল এবং ওজনে বেশি হয়। তাড়াতাড়ি মরিচগুলো তোলা শুরু করলাম। অবশেষে মরিচ তোলা শেষ করে সুন্দর একটা আকাশের দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম। এটা দেখতে সত্যিই খুব অসাধারণ। আমার সঙ্গে মেঘের কিছু দৃশ্য আপনাদের সঙ্গে তুলে ধরলাম। আকাশটা দেখতে সত্যিই খুব সুন্দর ছিল। মরিচ তোলা শেষ হয়ে গেছে, আর এখন আমি যাব বাড়ি। আর এই হলো মরিচের ব্যাগ। এখানে প্রায় 5-6 কেজি মতো মরিচ হবে। মনে হয় বৃষ্টিও হবে, যার জন্য মেঘ কালো হয়ে এসেছে। আর এখন আমি চললাম বাড়ির দিকে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।